আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু, শুভ সন্ধ্যা সবাইকে। সো বন্ধুরা, আজকে চলে আসছি ভাসানটেক বাজারে আছি এই মুহূর্তে। কিছু সাগরের মাছ নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো।
সো বন্ধুরা, দেখতেই পারছেন এখানে সুন্দর সুন্দর কিছু মাছ রয়েছে, বাটাপুটি রয়েছে, রূপচান্দা রয়েছে, তারপরে রূপচান্দা রয়েছে, তারপরে ছুরি চাটকা রয়েছে। এই মাছগুলা কিন্তু খেতেও খুব টেস্টি এবং খুব তরতাজা মাছ, সাগরের মাছ। অনেকদিন পর দেখা হলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্য ভিডিওটি দেখবেন এবং আপনার কাছে কেমন লেগেছে। তাই চলে যাব সরাসরি বড় ভাইয়ের কাছে, চলুন কথা বলা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এগুলা কি নদীর মাছ নাকি সাগরের মাছ?
এটা সাগরের মাছ।
সাগরের মাছ। মানে এটা কি মাছ ভাইয়া? কত করে কেজি?
এটা হলো সাগরের বাটা মাছ।
সাগরের বাটা মাছ।
350 চাই, 300 টাকা কেজি বেশি।
300 টাকা কেজি। আর এই চিকুনগুলা কি মাছ? চিকুনগুলা?
চিকেনগুলো সুরিচালা।
সুরিসালা। গ্যাস, এটা কিন্তু সুরিসালা মাছ। এগুলা খুবই মজার একটা টেস্টি মাছ। তো ভাইয়া, আপনাদের এই মাছ যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কিভাবে আসলে নিতে পারবো একটু যদি বলতেন।
আমরা এই 14 নম্বরে যে রাস্তার পাশে যে ক্যান্টনমেন্ট না, ওই পাশে ওই যে নেভি ক্যাম্প।
জি, নেভির মোড়, নেভির।
হ্যাঁ, নেভির মোড়।
সো গাইস, ভাইয়াদের সাথে যদি যোগাযোগ করতে চান বা আপনাদের বড় তাজা মাছ লাগে সেক্ষেত্রে আপনারা মিরপুর 14 নম্বর নেভির মোড়ে তাদেরকে পেয়ে যাবেন। ভাইয়ার নামটা?
মোহাম্মদ মিলন।
মোহাম্মদ মিলন ভাই। আর আমি আছি সাথে Shoriful Islam. সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে আজকের এই ভিডিওটি দেখার জন্য এবং আপনার মূল মন্তব্য কমেন্ট করার জন্য। আল্লাহ হাফেজ।